শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলছেন আসিফ নজরুল। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সাতাশ রাষ্ট্রদূতের বৈঠক আজ। আরও জানিয়ে দেব জামায়াত অন্তর্নির্ভরশীল দেশ গড়তে দৃঢ় প্রত্যয়ী বলছেন মোহাম্মদ সেলিম উদ্দিন। এবং সর্বশেষ জানিয়ে দেব মাইনাস টু এর দুর্বিসন্ধি করে লাভ হবে না বলছেন ইশরাক হোসেন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলছেন আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিগত সরকারের আমলে দুর্নীতি দমন কমিশন দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল। সোমবার নয় ডিসেম্বর সকালে রাজধানী কাকরাইল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন দুদক সচিব খোরশেদ ইয়াসমিন। গত ষোলো বছরে সরকারি বেসরকারি খাতে দুর্নীতির ফিরিস্তি তুলে ধরে আসিফ নজরুল বলেন, দুদক ছিল, উচ্চ আদালত ছিল, কিন্তু বিচার হয়নি। কিন্তু বিচার হয়েছে খালেদা জিয়ার। বিচার না হওয়ার দুর্নীতি সমাজে প্রতিষ্ঠা পেয়েছে বলেও জানান এই উপদেষ্টা। বিশেষ অতিথি বক্তব্যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ও দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর এখতারুজ্জামান বলেন, দুদককে ব্যাপক সংস্কার প্রয়োজন। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন বলেন, সৎ প্রজন্ম তৈরি করতে পারলে দুর্নীতি বিরোধী সমাজ গঠন করা সহজ হবে। দুর্নীতির বিরুদ্ধে কেবল প্রতিকারমূলক কার্যক্রম গ্রহণ করা নয়, সবার মনে দুর্নীতি বিরোধী চেতনা জাগ্রত করতে হবে। ডক্টর ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সাতাশ রাষ্ট্রদূতের বৈঠক আজ। আজ সোমবার নয় ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়নের ইইউ সাতাশ দেশের রাষ্ট্রদূত। এর আগে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এ তথ্য জানান। তিনি জানান, নয় ডিসেম্বর ঢাকায় প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সাতাশ দেশের রাষ্ট্রদূত, বিশ জন অনাবাসী রাষ্ট্রদূত সহ এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত সহ মোট আঠাশ জন সমবেতভাবে বৈঠক করবেন বলে আশা করা যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের সব সদস্য রাষ্ট্রের রাষ্ট্রদূত একত্রিত হয়ে সরকার প্রধানের সঙ্গে আলোচনার উদ্যোগ এবারই প্রথম। এ বৈঠক বাংলাদেশ ও ইইউ এর সম্পর্ক আরও সুসংহত করবে বলে আশা করা যাচ্ছে। রফিকুল আলম বলেন, আসন্ন যৌথভাবে তারা বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নভুক্ত সদস্য রাষ্ট্রসমূহ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের সার্বিক পর্যালোচনা, সহযোগিতা, নতুন ও সম্ভাবনাময় ক্ষেত্রসমূহ, এলডিসি উত্তরণ, পরবর্তী টিএসপি প্লাস বাণিজ্য সুবিধাদি, জলবায়ু পরিবর্তনের শ্রেষ্ঠ অস্তিত্ব সংকট মোকাবেলা, দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন এবং সর্বোপরি একটি টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হবে বলে আশা করছি। তিনি আরো বলেন, বাংলাদেশ ভারতীয় ভিসা কার্যক্রম সমিতি থাকার কারণে নয়াদিল্লির বুলগেরিয়া ও রোমানিয়া দূতাবাস থেকে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রাপ্তিতে ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়েছে। এর পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বুলগেরিয়া ও রোমানিয়া গমনেচ্ছু বাংলাদেশি শিক্ষার্থীদের তৃতীয় কোনো দেশে অবস্থিত বুলগেরিয়া ও রোমানিয়া দূতাবাস থেকে ভিসা প্রদানের জন্য অনুরোধ জানায়। এর পরিপ্রেক্ষিতে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার অবস্থিত বুলগেরিয়ার দূতাবাস থেকে ছিয়াশি জন বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রদানের সম্মত হয়েছে। এছাড়া রোমানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ভিয়েতনাম ও থাইল্যান্ড অবস্থিত রোমানিয়া দূতাবাস থেকে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রদান করা হচ্ছে। জামায়াত আত্মনির্ভরশীল দেশ গড়তে দৃঢ় প্রত্যয়ী বলছেন মোহাম্মদ সেলিম উদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকার মহানগরীর উত্তরে আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আমরা দেশকে আত্মনির্ভরশীল, ক্ষুধা, দারিদ্র্য, অপশাসন ও দুঃশাসন মুক্ত নতুন বাংলাদেশ গড়তে দৃঢ় প্রত্যয়ী। তিনি বলেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। কিন্তু পতিত স্বৈরাচারী সরকারের সময় দেশের মানুষ এসব মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। আমরা নানাবিধ প্রতিকূলতার মধ্যেও জনগণের কল্যাণে বিভিন্ন জনহিতকর কাজ করার চেষ্টা করলেও ফ্যাসিবাদী অপশক্তি আমাদেরকে তা নির্বিঘ্ন করতে দেয়নি, বরং জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে হত্যাসহ দীর্ঘ নেতাদের দীর্ঘদিন অন্যায়ভাবে কারারুদ্ধে রেখে তাদের যোগ্যবোধ খেদমত থেকে দেশ ও জাতিকে বঞ্চিত করেছে। আমরা জনগণের কল্যাণকামিতার অংশ হিসেবে আজ ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি। সোমবার রাজধানী উত্তরখানে স্থানীয় জামায়াত আয়োজিত শীতবস্ত্র বিতরণ, মেডিকেল ক্যাম্প, গণসংযোগ এবং সুধী সমাবেশ প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির মোহাম্মদ ইসরাইল হোসেনের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য উত্তর পূর্ব জোনের পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন। সেলিমউদ্দিন বলেন, মানুষের জাগতিক কল্যাণ ও পরকালীন মুক্তি জামায়াতের রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য। মূলত আমরা এমন একদল লোক তৈরি করার চেষ্টা করছি যারা আগামী দিনে নেতৃত্ব দিয়ে দেশকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করতে সক্ষম হবে। এজন্য আমরা মানুষের আত্মগঠন, পরিবার, সমাজ গঠন, সর্বোপরি দেশে রাজনৈতিক সংস্কারকে প্রাধান্য দিয়ে কাজ করে যাচ্ছি। এই মহতি কাজকে সফল ও সার্থকভাবে সম্পূর্ণ করার জন্য আমরা গণমানুষের মানবীয় প্রয়োজন মেটানোর ওপর গুরুত্ব দিয়ে থাকি। যদিও এই কাজটি রাষ্ট্রের, কিন্তু দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা না থাকায় মানুষ রাষ্ট্রের কল্যাণ থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আমাদের সীমিত সামর্থ্য দিয়ে আজ রাজধানীর অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা আশা করব অন্যরা এই মহতি কাজে খোলা মন দিয়ে এগিয়ে আসবেন। তিনি বিপন্ন ও সমাজের সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণে সরকার বিত্তবান সহ সমাজের সক্ষম মানুষের খোলা মন নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান। মাইনাস টু এর দুর্বিসন্ধি করে লাভ হবে না বলছেন ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলেছেন, মাইনাস টু এর দুর্বিসন্ধি করে কোনো লাভ হবে না। বাংলাদেশের সচেতন জনতা এমন অগণতান্ত্রিক প্রক্রিয়ার আর কাউকে যেতে দেব না। তিনি বলেন, জুলাই আগস্টে গণহত্যার প্রধান নির্দেশদাতা শেখ হাসিনা কিভাবে কার সহায়তায় দেশ থেকে পালিয়ে গেলেন সে প্রশ্ন আমাদের তুলতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব দুটি: গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করা ও নবনির্বাচিত সংসদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। গতকাল বাংলাদেশ প্রতিনিধিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ প্রতিনিধি বর্তমান সরকারের কাছে আপনার প্রত্যাশা কি? ইশরাক হোসেন বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশকে ধ্বংসস্তূপ রূপে পেয়েছে, সে পরিস্থিতিতে আমাদের প্রত্যাশাও ছিল অনেক। এসব প্রত্যাশার আংশিক পূরণ হয়েছে, কিছু কিছু জায়গায় তারা আরো ভালো করতে পারত, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো শক্ত হাতে নিয়ন্ত্রণ এবং যেসব ষড়যন্ত্র চলছে সেগুলো আরো ভালোভাবে প্রতিহত করা উচিত ছিল। যারা গণহত্যা চালিয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনা এবং তাদের শাস্তি নিশ্চিত করতে পারলে ভালো হতো। দেশের মধ্যে যারা এখনো আত্মগোপনে রয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনার ক্ষেত্রে সরকার আরো কঠোর হতে পারত। বর্তমান সরকারের মূল দায়িত্ব এখন দুটি: গণহত্যাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং প্রয়োজনীয় সংস্কার শেষে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। এতে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। এজন্য নির্বাচনী রোডম্যাপ জনগণের সামনে খোলাসা করতে হবে। এতে দেশ নির্বাচনী আমেজের মধ্যে ঢুকে পড়বে। বাংলাদেশ প্রতিনিধি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়ে আপনার অভিমত কি? ইশরাক হোসেন বলেছেন, সরকার কিন্তু এক প্রকার নির্বাচনী রোডম্যাপ দিয়েই দিয়েছে। সরকার বলেছে তিন মাসের মধ্যে দশটি সংস্কার কমিশনের রিপোর্ট জমা হবে। সেই হিসেবে ডিসেম্বরে তিন মাস শেষ হবে। প্রতিবেদন পাওয়ার পর ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবেন। এটাও তো একটা টাইম ফ্রেম। বাংলাদেশ প্রতিনিধি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি উঠছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? ইশরাক হোসেন বলেছেন, শেখ হাসিনা তো একজন অপরাধী, পালিয়ে যখন গিয়েছেন এখন তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার প্রচেষ্টা অন্তর্বর্তী সরকারকে নিতে হবে, অথবা আগামীতে যে নির্বাচন সরকার আসবে তাদের সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে। এগুলো খুন করে কেউ পালিয়ে যাবে এটা হতে পারে না। বাংলাদেশ প্রতিনিধি, সাম্প্রতিক রাজনীতিতে খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে মাইনাস টু প্রসঙ্গ বেশ আলোচিত, এ প্রসঙ্গে আপনি কি বলবেন? ইশরাক হোসেন বলেছেন, ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ যদি হাসিনার মতো স্বৈরাচারকে তাড়িয়ে দিতে পারে তাহলে বিরাজনীতিকরণের মধ্যে দিয়ে দেশকে অগণতান্ত্রিক পন্থায় নিয়ে যাবে এমন দুর্ভিসন্ধি করে লাভ নেই। বাংলাদেশের মানুষ এখন অন্তত ঐক্যবদ্ধ। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আমরা এই লড়াই করেছি, যার চূড়ান্ত ফলাফল আমরা জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে পেয়েছি। বাংলাদেশ প্রতিনিধি, আগামী সংসদ নির্বাচনের জন্য আপনি কতটা প্রস্তুত? ইশরাক হোসেন বলেছেন, আমি সবসময় প্রস্তুত। বিএনপি একটি নির্বাচন কেন্দ্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা নির্বাচনের জন্য সর্বদা প্রস্তুত থাকি। এক সপ্তাহের নোটিশে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের জন্য কঠিন বিষয় নয়।